জেকের ভাই নাকি? জেবের ভাই, এই দেখেন উনি বলছেন আমি এক হাজার নয়, আমি তিন, উনি তিন হাজার। নাম্বার দুই, জেকের হাল শোনা নাকি? জেকের হাল শোনা, উনি চলে গিয়েছেন আলহামদুলিল্লাহ। এই দেখেন জেকের ভাই, আপনি যদি অনুমতি দেন একটা কথা বলবো, যদি বলেন আপনার আমি মানে আপনার ধারণার উপর ফেলছি, আমি কোনো আপনার জিরা টুরা নয়। আপনি এক হাজার বলেছেন, আমি দেড় হাজার, আর পাঁচশো ধরে দেন আল্লাহর ঘর মসজিদ। আলহামদুলিল্লাহ। জেকের ভাই বলেন তো ইনশাআল্লাহ, এই ইনশাআল্লাহ দেখেন এই পাঁচ হাজার না এক হাজার হয়ে গেল। আপনি নামটা লিখেন, কি নাম গো? হ্যাঁ, আবুজার। মাশাআল্লাহ, নামটা যে কত সুন্দর বা। জি, একে একে দোয়া করতে দেন, দোয়া না হলে ইট দেবেন না, কি বলছেন গো? জেকের ভাইকে দেখে দেড় হাজার করে নিলাম। আল্লাহ তোমার পিয়ারা বান্দা জেকের ভাইও ছিল, এখন আজাদ দিতে এসে অন্ত মন্ডল কে গো? হ্যাঁ, কোথা বাড়ি? জি আলহাম এখানে বাড়ি। কবরের ভিতর যদি কোনো আযা হয় ক্ষমা করে দিও মাওলা দানের ওসিলায়। আপনার দেখা দেখে আরো তো পাঁচজন উঠে যাবে, যাবে না গো? ওই জন্য জোর হাত করে বলছি, যদি পেশা কবে কোন দিন আল্লাহর কবরে ডাক দেবে জানি না, অন্ধকার কবরে চলে যাব, আল্লাহর কাছে বলবো আল্লাহ গো, আমার তোমার ঘর মসজিদে আমার এক হাজার ইট ছিল, বান্দারে ওই চাপড়া মসজিদে বটতলা মসজিদে আজ পর্যন্ত নামাজ হয়। ওগো ভাই জানো কত টাকা কোন দিকে দিয়েছেন শোনো, যতদিন মসজিদে নামাজ হবে আমার আল্লাহ তাআলা কবরে অনেকের মা নাই, আব্বুজি নাই, মা আব্বুজির জন্য তাই মাস ইনশাআল্লাহ দিয়ে দেব। এক আপনি কি নাম গো ভাই? মালিকুল, মালিকুল ভাই, আলহামদুলিল্লাহ। উনি বলছেন আমি দেবো, উনি বলেছেন আমার আব্বার জন্য। ওর আব্বা আছে না মারা গিয়েছে এটা আপনার বলেনি, খালি বলছে আব্বার জন্য। এবার আমাকে কমিটি ধরুন বলেছে আব্বার জন্য কুড়ি হাজার টাকা অমুকজন দিয়েছে। আমি ভাবছি বাপ হয়তো ওর আব্বা মারা গিয়েছে, কুড়ি হাজার টাকা নিয়ে দিয়েছে ওর বাপকে মেরে। মানে এমন দোয়া করলাম, আল্লাহ ওর আব্বা গেছে তো গো মারা, যেই মারা কথাটা শুনেছে অমনি আপনার ঘুরে বলছে হুজুর বাপ বেঁচে আছে আমার। কথা বুঝেন নাই তো? ওই জন্যে ওই এলাকা বলুন না যাই বলুন, ওগুলো আপনারা একটু ভালো করে বুঝে নেবেন না কি বলছেন? সুবহানাল্লাহ। মালিকুল ভাই নয় নম্বর হইল, দোয়া করব, দোয়া করার শেষে এই দশ নম্বরটা বা বিরাট বড় নম্বর। কেন? কারণটা শুনুন। এই দশ নম্বরে আল্লাহ পাক মোহর লাগিয়েছেন দশ জন আশরায়ে মুবাশশারা, দশ জন সাহাবাকে জান্নাতের টিকিট দিয়েছেন। ইনশাআল্লাহ যার শেষ ভালো তার সব ভালো, আর একজন বলুন এক হাজার ইট ইনশাল্লাহ। আচ্ছা এই দিক থেকে, এই উপর থেকে বলুন দেখি ইনশাল্লাহ, যিনারা কুরসিতে, এই দেখেন চাচাজি আমার, আল্লাহ অতটা বুঝে মানে বুঝে আসছে না অন্ধকারে, একটু লাইটের দিকে আসুন, লাইটের দিকে।
আবার নাম বল দাও, রফিক জামাই।
হ্যাঁ,
রফিক জামাই নাম বল।
রফিক জামাই, আমিও জামাই বলে দিলাম, আমারও জামাই নাকি? জি। এই দেখেন রফিক জামাই জুব্বা পরে আসছে বাবুজি আমার, আলহামদুলিল্লাহ। উনি বলছেন দশ নম্বর আমি দেবো এক হাজার। আল্লাহ রফিয়ারা বান্দা মালিকুল ভাই ছিল এক হাজার ইটু আল্লাহ নয় নম্বরে হইল। গোগাল ডাঙ্গা থেকে আল্লাহ এখানে হাজির, এক হাজার ইটু দিল মসজিদ কাতের। রফিক জামাই ওগো আল্লাহ এখানে আসিয়া এক হাজার ইটু দিল, করিল হাতে যে মুসাবা। আর দোয়া করি আমি, করি গো মিনতি, আর দিও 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 আল্লাহ দিও গো উন্নতি। জোর বলুন আমিন। ইনশাআল্লাহ বাপজি আমারও, আমি আপনাদের বলি, বলুন তো কোরআন শরীফ কয় পারা? তিরিশ পারা। তিরিশ কে? সৈরুদ্দিন মোল্লা, ওনার ছেলে, ওনার আব্বা আছেন? ওনার আব্বা, ওনার ছেলেকে মফিজুল মোল্লাকে আপনি? আলহামদুলিল্লাহ। এ দেখেন, মানে উনি ওই আপনার আব্বা মসজিদের সেক্রেটারি ছিলেন নাকি? না, আপনার ভাই। আলহামদুলিল্লাহ। এই দেখেন মফিজুল, মফিজুল সাহেব উনি বলছেন আমার আব্বা না, আমি এক হাজার ইট দেব। আল্লাহ তোমারও পিয়ারা বান্দা মফিজুল ভাই ছিল, আর আব্বার কথা মনে পড়ে এক আজওয়াজা। এই রফিক জামাই এই দিকের আর কেউ আছে ভাই? ইনশাল্লাহ মাত্র এক হাজার ইট, টাকা দরকার নাই, মসজিদ হবে ইনশাল্লাহ এক হাজার ইট দেবো। বলুন দেখি। সুবহানাল্লাহ। ও মেয়েরা নাই নাকি? হ্যাঁ, আগো মায়েদের বলছি, মামা আপনাদের মাসের টাকা পাঁচশো থেকে এখন হাজার হয়েছে, তাই মাদেরকে বলবো দয়া করে বলবেন সেটা এক মাসে না হলে দশ মাসে দেবো এক হাজার ইট। দক্ষিণ দিনাজপুরের মাটিতে আগে উঠে চলে যাচ্ছে। এবার কি গো শোনো, এই তুই মনে কাউকে ডাকলি নাকি? কবরে তুই আছে, কবরে তুই আছে যে বেচারা সুন্দর আগ। ওগো আল্লাহ দয়াময়, ওগো ওগো আল্লাহ দয়াময়, ওগো পাক রব্বানা পুরা করে দিও আল্লাহ মনেরই বাসনা। যদি কোনো আত্মীয় আল্লাহ যাই কবরে বেগ লাগতে পারে জি, তবে ইনশাআল্লাহ বলুন আর মাত্র দুজন নাই গো। আল্লাহ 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 সুবহান আল্লাহ। এত বড় ভরা মজলিসে এখন দেখি ইনশাআল্লাহ নাই। আগা আল্লাহ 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 সুবহান আল্লাহ। ভাই জানো তেরো হাজার ভাই জানো, আমি আপনাদের কাছে বেশি টাইম নিব না। আমি আওয়াজ পাচ্ছি না। ছয় হাজার আগো তিরিশ হাজার, আগো তিরিশ হাজারের আওয়াজ তো হইল না। এ তো এক গাড়ি পানির আওয়াজ, এ তো এক গাড়ি পানির আওয়াজ হইল গো। জোরে বলে নারে নারে তাকবীর, নারে তাকবীর, সার্বিক উন্নতি। জোরে কি হইলেন গো? হ্যাঁ, কি হইলেন গো? হ্যাঁ, জুজুর ভাই বললেন হুজুর পালি করব, তাহলে কত দিবেন? তাহলে কত দিবেন? বলছে পঞ্চাশ হাজার টাকা নগদ দিলাম, নগদ দিলাম। বলুন নারে তাকবীর। ক্ষমা করে দিও, এত এত বড় জঙ্গল, বড় জঙ্গল আল্লাহ সাফ করেছে, আর ক্ষমা করে দিও আল্লাহ ভালো কাজের ওসিলাতে। ওগো আল্লাহ দয়াময়, ওগো পাক বাড়ি মিজানের পাল্লা আল্লাহ করে দিও। ভাই বলুন আমি দোয়া থামেন, একটু একটু দাঁড়ান দাঁড়ান। আপনি যদি ওইসব বলেন আমাকে নিতে দেন, তারপরে তো বলবো নাকি? আমি তো আপনার নিয়ে যাবো না বাবুজি, ইনশাল্লাহ। আপনার কি নাম গো ভাই? আপনার কি নাম? আচ্ছা, দেনেওয়ালা আপনারা, কিন্তু নেকি দেনেওয়ালা তো আমি নই। কে বলেন? আপনি আপনি বলেন না। আল্লাহ। আমি যদি আব্বার জন্য দিই, মায়ের জন্য দিই, আচ্ছা আমি যদি হবে না করলে কি কবুল হবে না? এবার যদি বলেন, আপনি যেটা বলছেন ঠিক, অনেকে আপনার দোয়া নেওয়ার জন্য অবশ্যই দোয়া শোনে, অনেক আছে। আজকে ধরে বাপ আর একটা নিয়ে তখন একসাথে দোয়াটা করবো, কথাটা বুঝতে পেরেছেন? একটু কানেকশন করে দিচ্ছে ওই কারণে একটু ধৈর্যের পরীক্ষা দিন ভাই। আর আজ যদি আরেকবার বলেন আমি আপনার আল্লাহ তোমার আগে দিল, ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিও, জায়েজ মাকাসিদ আল্লাহ পুরা করে দিয়ে বলুন আমিন। এটা আরবি শব্দ, এর মধ্যে সব ভরা আছে, আপনি বুঝলে বুঝলেন না। আপনি কিন্তু আমার নজরে এসেছেন ভাই। জি ইনশাআল্লাহ। আপনার নামটা একবার বলেন তো, কি নাম ভাই? নামটা বলেন, নামটা ভয় লাগছে নাকি? নাজমুল শেখ। নাম কিন্তু ভারী মজাদার নাম আপনার, খুব সুন্দর। দুই হাজার টাকা তোকে আবদার করলাম নাজমুল ভাই, বলেন দু মাস পরে দেবো, তাই বলেন। বলেন ইনশাল্লাহ দুয়াটা আপনার জন্য আট লাইন করবো, বলেন ইনশাল্লাহ। এই নাজমুল ভাই দু হাজার আপনি বলে দেন, নেক বাসনা রাখেন, দেনেওয়ালা আল্লাহ, এবং আপনার জন্য দোয়া করে আল্লাহ আপনার সব দিকে বরকত দেন, নেক হায়াত দেন, বলুন ইনশাল্লাহ। আগে আল্লাহকে আপনি অন্যের দোয়ার জন্য আপনি বলছেন, তারা কিছু বুঝে না, আপনি বলছেন দু হাজার টাকা দেন, তারপর দেখেন আপনার জন্য দোয়া হয়েছে, হয়েছে না? বলেন জামাল উদ্দিন এক হাজার, আল্লাহ কবুল করো, জানে মানে বরকত দিক, ধরুন আমিন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ যারা দান করলো, আল্লাহ তুমি তাদের সকলের দান কবুল করে নাও, আল্লাহ ইয়ে কল পরকাল মঙ্গল দান করো। তাই ভাইদের আমার পাঁচ হাজার টাকা বেশ কয়েকটা হলো, আর দশ হাজার বলবো না, ছয় হাজার নয়, পানি চাইবো না, আর একজন বলুন ইনশাল্লাহ পাঁচ হাজার বলেন জি, পাঁচ হাজার টাকা। যিনারা উপর আছেন, ডানে বামে সামনে পিছনে, ইনশাল্লাহ। কত টাকা পয়সা কোন দিকে চলে গিয়েছে? যে মায়ের আছে, মায়েদের কাছে কমিটি আছে, হ্যাঁ ওখানে কমিটি বসে আছে, আচ্ছা কমিটি আছে মায়েদের কাছে। মায়েদের বলবো গো আম্মা জানো, আমি আপনাদের বলবো, অনেকের জান আছে বাবুজি, আমাদের জান আছে মাল নাই। হুজুর গো, আমার মা চলে গিয়েছে কবরে, পাঁচ হাজার দিলাম, কত টাকা কোন দিকে চলে গিয়েছে?
কুড়ি বস্তা সিমেন্ট দিল মাসুম, বাবার নাম নাসির গড়।
মাসুম আব্বা আছে, মারা গিয়েছে।
হ্যাঁ, না মারা গেছে।
সুবহানাল্লাহ, যোগ্য বাপের যোগ্য সন্তান মাসুম যা ছিল, কুড়ি বস্তা সিমেন্ট আল্লাহ তোমার আগে দিল, আগারে বাঁচানো আছে কবরেতে, ক্ষমা করে দিও আল্লাহ দানের ওসিলাতে। আরো একজন আল্লাহ নাম জানা বলিয়া পাঁচ হাজার টাকা দিল, ওগো আল্লাহ তোমাকে ভাবিয়া। আরো দোয়া করি আমি ওগো পাক বাড়ি, আর মিজানের পাল্লা গাল্লা করে দিও ভারী। জোরে বলুন আমিন ইনশাআল্লাহ। বাবজি আর একজন বলুন পাঁচ হাজার টাকা বলুন ইনশাআল্লাহ। আজ এক হাজার নগদ, আজ পাঁচশো নগদ। অনেক মায়েদের বলবো ইনশাআল্লাহ। কোন মা কি আছেন? বরকত শেখ এলেম নগর। জি আপনি এদিকে দেন, আমার একটু বিয়াদব হয়ে যাচ্ছে, আপনি পাশে মুরব্বী মানুষ। জি জুবুর ভাই আপনি না, হুজুরকে দেন, আপনি বসেন। সুবহানাল্লাহ, বরকত শেখ নাম দেখেছেন, তা আল্লাহ একে বরকত দেবেন, কাকে দেবেন? এখন নাজমুল ভাই উঠে চলে গেলেন। হ্যাঁ এই নাজমুল ভাই, এই এখানে আসেন, এখানে এখানে এখানে। হ্যাঁ আপনি যেখানে যান বলুন হাজার টাকা দেবো না, ছাড়বেন আপনাকে, বলুন। এই নাজমুল ভাই, এই দেখেন তো কোথায় বাড়ি গো নাজমুল ভাই। এই এই দূর তালমিল ভাই, তোরা দেখবি ওটা না পালিয়ে যায়। অন্যের জন্য দোয়া করছে না, নাজমুল ভাই বলছে দোয়া করছেন না কেন? এখন দুই হাজার টাকা বললাম, এক হাজার বললাম, তাও বলছে হুজুর একটু ছেড়ে দেন। যাই হোক ইনশাল্লাহ আসুক ভাই আমার। এই দেখেন বরকত সাহেব বলছেন হুজুর আমি পাঁচ হাজার না, আমি এক হাজার ইট দেব। তাকবীর। আল্লাহর পিয়ারা বান্দা বড় কত ছিল, যেমন নাম আল্লাহ তেমন কাম করে গেল। বড় কত নাম আল্লাহ এখানে হাজির, এক হাজার ইট দিল তোমার খাতির। তো ইনশাল্লাহ মায়েদের বলবো ইনশাল্লাহ, অনেক মায়ের আছেন বাবুজি শোনা আমার, আপনাদের কাছে গভীর রাত করবো না, পাঁচ হাজার হয়ে গেল, পাঁচ হাজার দিলেন। আমি বাবুজি একটা নতুন গজল বলবো, একজন বলবে মাত্র পাঁচ হাজার। কত টাকা পয়সা মসজিদ তৈরি করতে গেলে কত টাকা লাগবে আল্লাহর ঘরের জন্য? বলুন ইনশাল্লাহ পাঁচ হাজার।
মজাহের আলী বিশ্বাস এক হাজার টাকা নগদ দিল। মজাহের আলী মজা মজাহের
মজাহির মজাহার মজাহার উনি বলছেন এক হাজার টাকা দিব। তাই বাবুজি আমার, ওগো বাবুজি, একজন কোনো ভাই আমার হবে না, কোনো আল্লাহ বলা হবে না। হুজুর গো, আমি ইনশাল্লাহ আল্লাহর ঘর মসজিদের জন্য আমি দেব ইনশাল্লাহ পাঁচ হাজার। আমি যাব যাব সোনার মদিনায়, যাব যাব মদিনায়, যে নবী আসিলেন সোনার মক্কায়, যাব যাব মদিনায়। ইনশাল্লাহ পাঁচটি হাজার টাকা যদি আপনাদের ভারী হয়ে যায় বলুন ইনশাল্লাহ আমি চার হাজারও বলবো না, তিন হাজারও বলবো না, মাত্র বলুন দুই হাজার করে ইনশাল্লাহ। আব্দুল মন্ডল পাঁচশো নগদ, বলুন ইনশাল্লাহ। একজন বলুন দু হাজার টাকা, বলুন দেখি ইনশাল্লাহ। বলেন তো চাচা ভাই আমার, সাহস নিয়ে বলুন। হুজুর আমার দশ পাঁচ দশ হাজার ক্ষমতা নাই, পাঁচ হাজারের ক্ষমতা নাই, ইনশাল্লাহ দুইটি হাজার টাকা দিব, এক হাজার নগদ, পাঁচশো নগদ, বাকি আস্তে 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 ইনশাল্লাহ দিয়ে দেব। আমি মেয়েদেরকে বলবো, আপনাদের বলি মাত্র বলুন ইনশাল্লাহ দুই হাজার। নাই গো? এই দেখেন চাচা দেখেন, আগো অনেকে তো আপনার এইরকম নিয়ত করে, জানলা দশ হাজার পারলাম না, পাঁচ হাজার না, তো দু হাজার টাকা দেবো, যার যেমন সামর্থ্য।
আজিম বিশ্বাস বাঙালি দু হাজার টাকা।
আজিম বিশ্বাস বাঙ্গালঝি, এখন লোকগুলো উঠে চলে যাচ্ছেন, আমি কারণটা বুঝতে পারছি না। আপনাদের দেখা দেখে খোদার কসম বলছি, দিনেরা উঠে যাচ্ছেন। আল্লাহকে সাক্ষী নিয়ে বলছি, যত নদিয়া জেলা আপনাদের আব্দুল মাজিদ সাহেব বড় আলেম, আরশাদ আলী খান সাহেব দামাত বরকাতুহু আছেন পীর সাহেব, জিজ্ঞাসা করে নেবেন, ভালো কাজ হচ্ছে আপনি উঠে চলে যাবেন, আল্লাহর কসম আপনি গুনাহগার হবেন, খোদার কসম বলছি। কেন উঠে যাচ্ছেন? আপনাকে দেখে যদি পেশাব আপনার বাই চান্স পেশাব বেগ মানে বেগ লাগতে পারে, আপনি আবার এসে বসে যাবেন। আপনি উঠে চলে যাচ্ছেন, আপনার দেখা দেখে আরো পাঁচজন উঠে চলে যাচ্ছেন। আপনি যদি শুরুতে যদি উঠার নিয়ত করতেন তাহলে আপনাকে এক ঘন্টা দেড় ঘন্টা আগে উঠে যেতে হতো। এখন মসজিদের জন্য, আর মসজিদের জন্য এইভাবে চাওয়াটা, এভাবে চাচ্ছি, আমরা যদি আল্লাহওয়ালা হয়ে থাকি, আশা রাখি মসজিদের জন্য চাইলে আমার মনে হয় কোনো মুসলমান আপনার চুপ করে থাকতে পারে না। জয়ন্ত দা উনি অন্য ধর্মের মানুষ নাকি, উনি দিয়েছেন দেড় হাজার ইট, উনাকে তো কেউ তশকিল করেন নাই, উনি স্বইচ্ছায় বলেছেন আমি দেড় হাজার ইট দেবো। উনি এক হাজার বলেছিলেন, আমি এক্সট্রা বললাম ভাই পাঁচশো বাড়িয়ে দেন, উনি বলেন তাই দিয়ে দেবো। আপনাদের বললাম আল্লাহর ঘর মসজিদের জন্য দুই হাজার টাকা। তাই ইনশাল্লাহ আমি আপনাদের কাছে জোর হাত করে বলবো, এখন নাই বলুন ইনশাল্লাহ এক মাস পরে দেবো। তাই একজন বলুন আর উঠবেন না, বলুন ইনশাল্লাহ।
রবিউল পাঁচশো টাকা দিল।
তাই না উঠে বলুন ইনশাল্লাহ মাত্র দুই হাজার। কি বলছেন?
রবিউল শেখ পাঁচশো টাকা দিল।
রবিউল ভাই পাঁচশো দিয়েছেন। আল্লাহ পেয়ারা বান্দা রবিউল ছিল পাঁচশো টাকা ওগো আল্লাহ তোমার আগে দিল, আরো দোয়া করে আমি করি গো রব্বানা, পুরা করে দিগো তার মনেরই বাসনা। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ। বলুন, মাত্র দুই হাজার বলেছিলাম, একজন হয়েছে দুই হাজার। নাম্বার দুই বলুন দুই হাজার ইনশাআল্লাহ। বলেন তো বাপ জামা, আমি খালি আপনাদেরই দেখতে পাচ্ছি যিনারা উপরে আছেন, ওই উপরে মিজানুর পাঁচশো, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। উপর থেকে একজন হাত তুলুন তো ভাই, স্ব ইচ্ছায় দু হাজার টাকা দিবেন আল্লাহর ঘর মসজিদের জন্য। আজকে নাই, রমজান মাসে দিবেন, রমজান পার হলে দিবেন। বলুন আপনি দু হাজার টাকা। কি নাম ভাই? মুর্শিদ, মাশাআল্লাহ, মুর্শিদ সাহেব, হ্যাঁ বালিডাঙ্গা, সুবহানাল্লাহ। আল্লাহ রব্বি বান্দা মুর্শিদ ছিল, বালিডাঙ্গা হতে আল্লাহ দুই হাজার হলো। ওগো আল্লাহ দয়াময় ওগো পাক রব্বানা, আর পুরা করে দিগো আল্লাহ মনের বাসনা। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো ইনশাআল্লাহ বাপজি আমার কার কোথায় মরণ পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ জানে না। ভাই যাদের মা নাই আব্বুজি নাই, আমরাও চলে যাইব, কোনদিন কবরে যাইব। এই মসজিদের জন্য যদি টাকা থাকে ইনশাআল্লাহ দিয়ে যাই বাবা, কিয়ামতের দিনে এর জারিয়াতে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। আহাদ মল্লিক, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর। আল্লাহ রব্বি আরা বান্দা আব্দুল আহাদ ছিল, তুইও আজ টাকা আল্লাহ চার নম্বরে হলো। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিও, আব্দুল আহাদের দান গ্রহণ করিও। হাফিজুল নবী উনি বলছেন দুই হাজার টাকা দেব, আল্লাহ তুমি কবুল কইরা নাও, আল্লাহ ইহকাল পরকাল মঙ্গল দান করো, জোরে বলুন আমিন। মা নাই কবরে চলে গিয়েছে। আগা মায়ের জন্য একটা গজল বলবো, হ্যাঁ অনেকক্ষণ গজল বলা হয়নি, বলি নাকি? তবে মায়েরা যিনারা আছেন, অনেক মায়ের আছেন, আপনাদের জন্যই খাস গজল বলছি। দুই হাজার টাকা মেয়েদের মধ্যে বলবো, মেয়েদের মধ্যে রুমাল পাঠিয়ে দিবেন। এবার মেয়েদের মধ্যে রুমাল, তবে ইনশাল্লাহ দুই হাজার করে মেয়েদের মধ্যে মায়ের একটা গজল বলবো, আমি চার লাইন গজলটা বলবো। যদি মায়েদের, যদি মেয়েদের নামে দুই হাজার আসে, গজলটা ইনশাল্লাহ আমি হাফ বলে দেবো। আমি চাঁদকে বলি তুমি শোনো না, আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি না, আমার মায়ের মতো। সুবহানাল্লাহ বলুন। মায়ের মতো পৃথিবীতে কেউ হতে পারবে না, তাই ইনশাআল্লাহ বলুন। সেই মায়ের কথা ভেবে মাত্র দুই হাজার, জি বলুন দুই হাজার, এক হাজার করে তিরিশ জন বলুন, এক হাজার অল্প সময়ের মধ্যে এক হাজার দুই হাজার বলুন তো বাপ, এই সামনে এক হাজার বলুন তো। কুদ্দুস ভাই এই দেখেন, লেখেন জুজুর ভাই, এদিকে নামটা দেখেন, এক হাজার টাকা। কি নাম?
সোনালী বিশ্বাস স্টুডেন্ট দু হাজার টাকা দিল।
এগাই স্টুডেন্ট, তাই তো মাধ্যমিক পরীক্ষা হইলো তো আল্লাহ। হ্যাঁ, সুরাবুদ্দিন ভাই আমার, উনি বলছেন অসহায় অবস্থা হইলো তো কি হইলো, তারপর আল্লাহর ঘর দেখব। উনি বলছেন আমি এক হাজার। সোনালী স্টুডেন্ট মাধ্যমিকের ক্যান্ডিডেট ছিল, মাধ্যমিক পরীক্ষার্থী, রিসেন্টলি মাধ্যমিকের পরীক্ষা হলো, ওই সমস্ত ছাত্রদের বললো মাত্র এক হাজার করে। আলহামদুলিল্লাহ। সোনালী নামে দেখো অগো আল্লাহ গ্রামে ছিল, দুই হাজার টাকা গেল তোমার আগে দিল। আবুদুল কুদ্দুস এখানে হাজির, আবুদুল কুদ্দুস দিল দুই হাজার টাকা দিল তোমার খাতির। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিও, টাকা দিয়ে দান আল্লাহ কবুল করে নিও। সাজিদ বিশ্বাস, আল্লাহর পিয়ারা বান্দা সাজিদ ভাই ছিল, গোয়ালডাঙ্গা হতে আল্লাহ দুই হাজার হলো। সুরাবুদ্দিন নামে দেখো এখানে হাজির, এক হাজার টাকা দিল মসজিদ খাতির। মনীষে এক হাজার, বাকি এক হাজার দু হাজার বলে দিন ঝটপট করে। আপনার ফুপুর জন্য, ফুপু নাই। শুনিতে পাইলাম আল্লাহ ফুপু গেছে যে গো মারা, অন্ধকার কবরেতে আছে যে বেচারা, কবরের ভিতর যদি কোনো আজা হয় ক্ষমা করে দিও আল্লাহ দানের ওসিলাই। বলুন আমিন ইনশাআল্লাহ। বলুন বাপজি আমারও যে মানে কোন দিন কত টাকা আমরা কোন দিকে খরচ করেছি, চাই একটুখানি যাবো দুশো পাঁচশো খরচ হয়ে যায়। ও গো ভাই, আল্লাহর ঘরের জন্য বেশি চাইব না রে বাবজি, মাত্র বলুন একটি হাজার, মাত্র বলুন দুই হাজার। বাবজি আমার কার কোথায় মরণ আল্লাহ ভালো জানে, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, এই দুনিয়া চিরদিনের থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা।
সৌরভ চাপড়া দু হাজার টাকা।
সৈরুদ্দিন চাপড়া উনি দুই হাজার দিয়েছিল। আল্লাহর পিয়ারা বান্দা সৈয়দুদ্দিন ছিল, দিন বাঁচাতে গিয়ে আল্লাহ দুই হাজার দিল, মসজিদ বানাতে দিল দুই হাজার টাকা। নেকির গগর তুমি না রাখিও পাকা, ওগো আল্লাহ দয়াময় ওগো পাক বাড়ি, মিজানের পাল্লা আল্লাহ করে দিয়ে ভারী। জোরে বলুন আমিন ইনশাআল্লাহ। মাত্র এক হাজার করে বলুন, এক হাজার দুই হাজার বলুন তো বাবজি। আর যিনারা ওই সাইড দিয়ে চলে যাচ্ছেন, ভাই আমার কত টাকা পয়সা কোন দিকে দিয়েছেন আল্লাহর ঘর মসজিদের জন্য। তাই ইনশাআল্লাহ প্রধান বক্তা সাহেব চলে এসেছেন। এই দেখেন বাহার, ওনা কোথায় বাড়ি? বলডাঙ্গা সিমেন্ট নাকি? কুড়ি বস্তা সিমেন্ট। আচ্ছা তাই হুজুর চলে এসেছেন, ছেড়ে দেবো কত ইনশাআল্লাহ। বাহার ভাই উনি বলছেন আমি কুড়ি বস্তা সিমেন্ট দিব। না রে তাকবীর। আল্লাহ রবি আরা বান্দা বাগার আলী ছিল, কুড়ি বস্তা সিমেন্ট আল্লাহ তোমার আগে দিল। এই আরো দোয়া করি আমি ওগো পাক পুরা করে দিও তার মনেরই বাসনা। জোরে আমিন ইনশাআল্লাহ। আগো প্রধান বক্তা স্যার চলে এসেছেন আলহামদুলিল্লাহ। জনাব হযরত মাওলানা ইবাদুল্লাহ।